ধর্ষকদের শাস্তি 24 ঘন্টার মধ্যে জনসম্মুখে শেষ করতে এবং সর্বোচ্চ শাস্তি হবে ফাঁসি। যৌন নিপীড়ন, এই যৌন হয়রানির সাথে অভিযুক্ত থাকবে তাদেরকে অবশ্যই জনসম্মুখে পাথর মেরে হত্যা করার আদেশ দেওয়া হোক। অন্যান্য মুসলিম দেশে যদি কেউ কোনো মেয়ের সাথে হয়রানি করে বা যৌন হয়রানির চেষ্টা করে, তার সর্বোচ্চ শাস্তি হয় জনসম্মুখে ক্রসফায়ার করে মেরে ফেলা অথবা পাথর নিক্ষেপ করে মেরে ফেলা। তুমি কে, আমি কে? আসিয়া আসিয়া, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই। আগে মাগুরায় ৮ বছর বয়সী একটা ফুলের শিশু আসিয়াকে তার বোনের বাসায় তার বোনের শ্বশুর, বোনের ভাসুর এবং বোনের হাজবেন্ড কর্তৃক হচ্ছে যৌন নিপীড়ন এবং তার ধর্ষণ করা হয়ে থাকে এবং তারা যেন হচ্ছে কোনো প্রমাণ না পায় পুলিশ পরবর্তীতে, সেজন্য তারা শিশুটিকে মেরে ফেলতেও কোনো দ্বিধাবোধ করেনি। আমরা চাই এই যে তনু হত্যা ধর্ষণের জন্য আসিয়ার মতো ফুলের নিষ্পাপ শিশুকে, যার মধ্যে যৌনতার বলে কিছুই এখনো উদ্ভব হয়নি, এই যে ফুলের মতো শিশু, যে মাদ্রাসায় আজকে একটা শিশুকে হচ্ছে ধর্ষণ করা হয়েছে, কেন করা হবে এসব? আর ধর্ষণের শাস্তি সর্বোচ্চ অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত এবং জনসম্মুখে এই ধর্ষকদের শাস্তি দিতে হবে। তা না হয় আমরা বলবো আমাদের যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা আছেন তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করতে। শুধুমাত্র তাই নয়, যদি ধর্ষকদের শাস্তি ওনারা এই 3 দিনের মধ্যে দিতে হচ্ছে না পারেন, তাহলে আমরা তখন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার কোনো কথাকে গ্রাহ্য করব না এবং আমরা সকলে মিলে হাইকোর্টে আপিল করব। তাহলে সামান্য একটা ৮ বছর বয়সী শিশুর ধর্ষণের বিচার কেন 180 দিনে হবে? কেন 24 ঘন্টার মধ্যে ফাঁসি কার্যকর করা সম্ভব হবে না? এবং আমরা চাই ধর্ষণের মতো সকল অপরাধের শাস্তি আমাদের সরকার যেন 24 ঘন্টার মধ্যে কার্যকর করে। আমরা মেয়েরা ঘরে বসে থাকার জন্য নই, আমরা কারো পৌরুষত্বের যৌন লালসার শিকার হওয়ার জন্য জন্ম নেই নাই। আমরা নিজেদের আত্মমর্যাদাতে গড়ে উঠেছি, আমাদের আত্মসম্মান বোধ আছে এবং যদি কেউ কখনো আমাদের সম্মানের সাথে কোনো খেলার করার চেষ্টা করে, আমরা তাকে এক বিন্দু পরিমাণ ছাড় দিব না। আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো যতদিন না পর্যন্ত ধর্ষকদের শাস্তি মৃত্যুদণ্ড করা হবে এবং 24 ঘন্টার মধ্যে কার্যকর না করা হবে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? সারা বাংলা।
খবর দে,
ধর্ষকদের খবর দে।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া।
সারা বাংলায় খবর দে,
ধর্ষকদের খবর দে।
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই।
ধর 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 ধর্ষক ধর,
ধরে ধরে জবাই কর।
ধর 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 ধর্ষক ধর,
ধরে ধরে জবাই কর।
Action to action, direct action. Action to action, direct action. ধর্ষকের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। বিপ্লবীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। বিপ্লবীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
ধর্ষকদের ঠিকানা
এই বাংলায় হবে না।
Action to action,
direct action.
বিপ্লবীর অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ধর্ষকের বিরুদ্ধে তুমি কে আমি কে?
ডাইরেক্ট অ্যাকশন। আসিয়া আসিয়া।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া।
এই বাংলায় হবে না
ধর্ষকদের ঠিকানা।
সারা বাংলায় খবর দে,
ধর্ষকদের খবর দে।
সারা বাংলায় খবর দে,
ধর্ষকদের খবর দে।